গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, আজকে মেরি ক্রিসমাস। সকালের দিকে একটা ব্লগ শুরু করেছিলাম, তো আমি তো ভাবছিলাম একটাই ব্লগ করব, কিন্তু ওই যে সকালের দিকে পিকনিক হয়েছিল, আমার মনে হলো যে ব্লগটা মনে হয় বড় হয়ে যাচ্ছে, সেই জন্য এখন আবার একটা নতুন করে ব্লগ শুরু করলাম। কৃপা, অর্জুন, কিশমিশ, বুলবুলি ওরা সবাই এইমাত্র আমার মেজো বোনের বাড়িতে গেল। ওরা এই দুপুরবেলা এখানেই ছিল, রেডি হয়ে মেজো বোনের বাড়িতে গেল। এখন এখন আমি বেরোচ্ছি, তো আমরা এবার যাব ছোটো বোনের বাড়িতে। ওইখানে টোটো আসবে মেজো বোনের বাড়ির ওখানে, টোটোতে করে ছোটো বোনের বাড়ির ওখানে যাব। বিকেলবেলা আমি, কিশমিশ, কৃপা আমরা তিনজন ঘুমিয়েছিলাম। অর্জুন আর বুলবুলি ওরা দুজন ঘুমায়নি, ওরা দুজন শুধু ঝগড়া করেছে, ঘুমের মধ্যে একটু একটু শুনতে পেয়েছে। এখানেই ঘুমিয়েছিলাম, বিছানাপত্র কিচ্ছু তুলিনি, এগুলো সব মা করবে। আমরা এখন সবাই বেরিয়ে যাচ্ছি, মা এগুলো সব গুছিয়ে রাখবে। আমরা আসলে মার খুব কষ্ট হয়ে যায়।
এখন আসলাম মেজো বোনের বাড়িতে। মেজো বোনের বাড়ি তো আমার বাপের বাড়ির কাছেই। তো মেজো বোনের শাশুড়ি মা, তারপর শ্বশুর মশাই, তাদের সবার সাথে আমি কথা বলছি। এখনই বেরিয়ে যাব।
হ্যাঁ, টোটোতে পিঙ্ক পিঙ্ক রঙের লাইট জ্বলছে, ভালোই তো।
পিঙ্ক লাইট জ্বলছে।
কি হলো?
One two three start two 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 two.
ও,
আরে করিস পিঙ্ক পিঙ্ক মামা
রাস্তাটা খুব জমজমাট হয়ে গেছে। বাহ, মুখগুলোকে দেখ, লাইটের জন্য pink রঙের হয়ে গেছে।
pink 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 ও বলছে পিঙ্ক পিঙ্ক।
মনে হচ্ছে কি ফিল্টার ফিল্টার দেওয়া হয়েছে, এরকম লাগছে।
ও কেরম করছে দেখো।
কিশমিশ পাপ্পি দাও, পাপ্পি পাপ্পি পাপ্পি, কি মজা তাই না কিশমিশ?
পিঙ্ক।
বোনের ফ্ল্যাটে চলে এসেছে। মানিকে বল গেট খুলতে। এই ঘরে ক্রিসমাস ট্রি, এই যে জিঙ্গেল বেল, তুমি সবই জানো জিঙ্গেল বেল। ও কি সুন্দর করে কথা বলে। কি করছিস অর্জুন? অর্জুন শুধু ভাবছে কখন মানির বাড়ি যাব, কখন গিফটগুলোকে খোলা হবে।
এই সবাই নামগুলো
এগুলো সব গিফট সাজানো। দেখি বাবা একটু, এই যে এর মধ্যে নাম লেখা রয়েছে, বুলবুলির গিফট এটা, এই যে বুলবুলি লেখা। আরে আমার ফেলে দিস না, এটা কিশমিশ লেখা, এটা বুলবুলি, এটা কি পেয়ারি, এটা পেয়ারি, এটাও পেয়ারি,
পেয়ারি, সবার দুটো দুটো করে গিফট।
ওইটা অর্জুন,
ও দু না
আর ওইটাও পেয়ারি। যে কৃপার একটা গিফট,
এই যেটা অর্জুন, এটা কৃপা। দেখি সর, হাত সরা।
এই যে অর্জুন, কৃপা,
অর্জুন। আরেকটা কি, আরেকটা কি নম্বর গিফটটা কোনটা?
সান্টা গিফট নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
দেখি সর আর আগে প্রথমটাই খুলছি।
এবার গিফট খোলার পালা, বুলবুলি গিফট খুলছে,
কি পেয়েছি?
এটা কিছু নরম আছে।
প্যাকিং করেছে কৃপা দিদি আর ছোট মানি।
না ইয়ে ভূত কি তাই ভূত বলছি, স্যান্টা ক্লজ।
ও ও স্যান্টা প্যাকিং করেছে, স্যান্টা।
অনেক বাজে প্যাকেজিং করেছে।
খুলে দে তো তুই তাড়াতাড়ি করে,
স্যান্টা এসেছিল, স্যান্টাই তো দিয়ে গেছে সব, বেরও করতে দিচ্ছে না।
তাড়াতাড়ি খুলে দে। পছন্দ হয়েছে? বাহ কি সুন্দর।
এটা কি হবে?
দেখি দেখি, আমাকে দেখা, আমাকে দেখা, আমি দেখিনি।
আরেকটা খুলবে। ভেরি গুড, এটা ভালো। এটা সকলেও পেয়েছে।
এটা কি এত বড়
গার্ডার আর হলো গিয়ে ক্লিপ, এটা এগুলো ছোট ছোট্ট যে ক্লিপগুলো, আর এই যে, আর এমনি এই যে এই ক্লিপ,
আমি এটা একটা ট্রায়াঙ্গেল না, ও ভালোবাসে এগুলো।
বুটুরি হবে
খেলে
আর এই যে গার্ডার,
আমি জানি।
রাখবো, একটা খেলবো
কাজের জিনিস।
কালার নাকি do do do
colour না, clay.
এটা হলো গিয়ে ক্লে।
এই দুটো।
ওয়াও, এখানে কত ক্লে!
আমি তাহলে ক্লে না এনে ভালোই করেছি, আমি তো ভাবছিলাম ক্লে নেব।
বাবা, এখানে তো আমার থেকে আমি এই মানে আমাদের বাড়িতে যে সানটা দিয়েছে তার থেকে বেশি ক্লে।
এই যে ক্লে,
ওয়াও।
এটা হলো কিশমিশের গিফট। দেখি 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 কিশমিশ দেখা। এই যে কালার পেন্সিল, স্কেচ পেন, আর ওই যে গার্ডার ক্লিপ, ওর জন্য এক সেট কিশমিশের জন্য। হচ্ছে পেয়ারির গিফট।
বাকি দিকটা তো করেছে মা, ফ্যান চলছে।
দেখি দেখি, এই যে অনেক রকমের ক্লিপ রয়েছে।
জামা পেয়েছি।
বাহ, পেয়ারির গিফটগুলো ভালো হয়েছে। এ পেয়ারি খোল খোল, এগুলো হলো পেয়ারির গিফট। খোল, জামাটা দেখা, দেখা জামাটা দেখা।
এটা আমার,
ইয়ারের ফাংশন
এবার তুমি
নিয়ে আয়।
আছে।
বাহ সুন্দর হয়েছে।
সুন্দর
এই হলো পেয়ারির জামা। তারপরে এগুলো হলো পেয়ারির সাজার জিনিস, এই যে চুলের ক্লিপ,
এই আরেকটা।
এটাও চুলের ক্লিপ। আর এটা এই যে যিশু খ্রিস্টের একটা
ও পড়তে পারবে।
কৃপার কৃপা দিদির ফেড়ে গেছে, তুই ফেড়ে দিয়েছি।
মালা। এই যে এটা হলো পেয়ারির যিশু খ্রিস্টের, এটা গলায় দেবে।
ওই এটা কি?
পেয়ারিয়া খ্রিস্টান কিন্তু,
এটা অর্জুনের আরেকটা কি?
ওদের আজকে বড় সেলিব্রেট পেয়ারিদের।
ও মা, অর্জুন একটু দেখো। মানে রাজস্থান থেকে
কৃপা অর্জনের গিফটগুলো বাড়িতে গিয়ে দেখাবো, অনেক কিছু দিয়েছে।
বড় বড় তুমি
বোন আমাদের জন্য বিকেলে স্ন্যাক্সে পাস্তা, কোরিয়ান চিকেন আর গার্লিক ব্রেড বানিয়েছিল। তো এই সমস্ত খাওয়া দাওয়ার ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু এখন ভিডিও এডিট করার সময় দেখি ওই ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার তিন চারটে ভিডিও ক্লিপ ছিল, কিন্তু সেগুলো আর আমি খুঁজেই পাচ্ছি না। বোনের বাড়িতে খুব মজা হয়েছে, বাচ্চারা গিফটের প্যাকেটগুলো খুলে খুব আনন্দ পেয়েছে। আমরা অনেক ফটো তুলেছিলাম ওর বাড়িতে ওই ক্রিসমাস ট্রির সামনে, তো সেগুলো আমি সবই একটু একটু করে ভিডিও করেছিলাম, কিন্তু ওই যে ভিডিও ক্লিপগুলো আর পাইনি। যাই হোক, ওদের বাড়িতে কিছুক্ষণ সময় থেকে তারপরে আমরা এখন চলে আসলাম একটা চার্চে। মাঝখানে অনেকগুলো বছর চার্চে আসা হয়নি। লাস্ট যে বছর চার্চে এসেছিলাম সেই বছর অর্জুন আমার সাথে ছিল, কিন্তু অর্জুন নিজের চোখে কিছুই দেখতে পায়নি। আমি ওই সময় পাঁচ মাসের প্রেগনেন্ট ছিলাম।
আজকে আবার সেই অর্জুনকে নিয়ে চার্চে আসলাম। মাঝখানে অনেকগুলো বছরের ব্যবধান। সেই সময় অর্জুন মায়ের চোখ দিয়ে চার্চ দেখেছিল, আর আজকে অর্জুন নিজের চোখে দেখছে, নিজের হাতে সব কিছু পরখ করছে। পেছনের দিকে তাকালে মনে হয় বছরগুলো বড্ড হু হু করে চলে যাচ্ছে। বাচ্চারা এই চার্চে এসে খুব আনন্দ করেছে। এই যে বড় দোলনাটা দেখতে পাচ্ছ, এই দোলনাতে কিশমিশ আর বুলবুলি উঠেছিল। অর্জুনকেও বলা হয়েছিল, কিন্তু অর্জুন উঠবে না। অর্জুন এখন নিজেকে আর কি দাদা মনে করে। ও ভাবে যে আমি এখন আর ওরকম ছোট নেই, আমি এখন বড় হয়ে গেছি। সাধারণত চার্চে খুব শান্ত আর নিরিবিলি পরিবেশ থাকে, কিন্তু আজকে তো প্রচুর লোকজন, তারপর গান হচ্ছে, সেই জন্য ওই নিরিবিলি পরিবেশটা চার্চে নেই। চার্চের ওখানটায় ঘোরাঘুরি করে আমরা সবাই আবার স্টার মলের এখানে চলে আসলাম। বাইরে বেরিয়ে সেরকম একটা খাওয়া দাওয়া হয়নি, কারণ বোনের বাড়িতেই তো অনেক কিছু খাওয়া হয়েছে, ওই কারণে।
সোয়েটারটা খুলে বসতো না, খুলে বস, খুলে বস, খুলে বস।
জীবনে প্রথম body massage করাচ্ছি। বোন বলেছিল সোয়েটারটা খুলতে, কিন্তু ওই যে মেয়েটা ছিল ও বলল যে সোয়েটার খোলার দরকার নেই, কোনো অসুবিধা হবে না। আমার বোনেরা মাঝে মধ্যে এসেই body massage করায়, তো ওরা আমাকে বলল তোর তো গা হাত পা ব্যথা করে, তো তুই এটা একটু করে দেখতে পারিস, আরাম পাবি। আমিও তাই body massage করাতে চলে আসলাম। আর আমি এর আগে তো কোনো দিন এসব করিনি, আমার এই সম্পর্কে কোনো অভিজ্ঞতাও ছিল না, সব কিছুই নতুন মনে হচ্ছিল। এমনিতে আমি এগুলো দেখেছি, যখন ওই শপিং মলে যাইটাই তখন আমি এগুলো দেখতে পাই, ওই কারণে ব্যাপারটা কীরকম কী সেই সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আর এখানে দুটো ছেলে body massage করাচ্ছিল, তো ওরা না খুব লাফালাফি করছিল। ছেলে দুটো খুব রোগা ছিল, যারা একটু রোগা হয় ওদের নাকি একটু প্রবলেম হয়, ওই প্রেশারটা একটু বেশি লাগে তাদের। আর যারা মোটা সোটা হয় তাদের তো অতটা প্রেশার লাগে না। মাও বলছিল তুই তো মাঝে মধ্যে এই সমস্ত করাতে পারিস, কিন্তু আমাদের হাবড়ায় এইসব নেই, থাকলে তো আমি মাঝে মধ্যে এসব করাতামই। মাসাজটা মাত্র দশ মিনিটের জন্য করিয়েছিলাম, এরপর যদি আবার মাসাজ করাই তখন একটু বেশি সময় নিয়েই করাবো। ওই যে বললাম আমার কোনো আইডিয়া ছিল না, তো সেই জন্য আমি দশ মিনিটের জন্যই মাসাজটা নিলাম। পিঠের মাসাজটা খুব ভালো হয়েছে, এত ভালো লেগেছে পিঠের মাসাজটা, পায়েরটাও ভালো লেগেছে, কিন্তু হাতে সেরকম কিছু একটা ফিল করতে পারিনি। মেয়েটাকে তাই বলছিলাম যে হাতে তো কিছুই বুঝলাম না। মেয়েটা বলল যে দশ মিনিটের মাসাজ তো, সেই জন্য হাতের মাসাজটা সেইভাবে হয়তো হয়নি, তো বেশি সময় নিয়ে করলে নাকি মাসাজটা ভালো হয়।
কেমন লাগছে? আরাম লাগছে, পিঠে বেশি আরাম লাগছে, পা পায়ের থেকে পিঠে বেশি আরাম লাগছে। পিঠে আমার ব্যথা করে, পিঠটা একটু আরাম লাগছে।
পিঠে
পায়ের থেকে আমার পিঠে এই যে পিঠে
এগুলো এই যোগাতে আমি করতাম, এগুলো খুব আরাম লাগে।
কি এরকম তোমার যোগাতেও ছিল?
যোগাতে তো হাতে পায়ে করতাম।
মাসাজটা করিয়ে আমি খুব হ্যাপি, আমি খুব স্যাটিসফাইড মাসাজটা করিয়ে। আমার পায়ে পিঠে এত ব্যথা, এত যন্ত্রণা, মাঝে মধ্যে আমি ব্যথায় জানো তো কান্নাকাটি করি। তোমাদেরকে আমি মাঝে মধ্যে বলি যে আমার পায়ে খুব ব্যথা। মাঝখানে ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, ওই সময়টাতেই বাড়াবাড়িটা বেশি হয়েছিল। আমি ভালো করে হাঁটতে পারতাম না। বাইরে যখন আমি হাঁটতাম সেই সময় জানো তো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতাম, যে আমাকে দেখতো সেই আমাকে বলতো তোমার পায়ে কি হয়েছে। এখন আসলাম বাজার কলকাতায়, অর্জুনের জন্য একটা গেঞ্জি কিনবো আর প্যান্ট কিনবো, ওই আর কি শীতের পোশাক কিনবো। গেঞ্জিটা কেনা হয়েছিল কিন্তু প্যান্ট আর কেনা হয়নি। বোন খুব তাড়া দিল, যেই বোন স্কুলে চাকরি করে সেই বোন, ও আবার সকালবেলা স্কুলে বের হবে তো, এখন রাত দশটা বাজে, বলে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি চল।
তো এটা অর্জুনের হবে?
হ্যাঁ,
বেশি বড় হবে না?
একটু তো বড় হবে, আর বড় নেওয়াই ভালো।
তাহলে এটাই নিয়ে নে। আর জ্যাকেট না বাবা, আর কিছু না। খোঁজার সময় পাইনি, তাড়াহুড়ো করে ওই ওই ওইটা নিয়ে চলে এসেছি।
আর জিনিস অনেক ছিল।
স্মার্ট বাজার, এটাই বিগ বাজার।
আমি এটা জ্যাকেট
না, জ্যাকেট দিয়ে কি হবে?
আটকে দিয়েছে।
এখন এখন ফাঁকা হয়ে গেছে,
আটকে দিয়েছে।
नजर जो मेरी लागी मैं दीवानी हो गई। আমার এই জিনিসগুলো দেখে ওই কি জানি দেখো সিনেমাটার নাম এইমাত্র বলছিলাম, বাজিরাও মাস্তানি।
বাজিরাও মাস্তানি।
সেই বাজিরাও মাস্তানির দীপিকা পাড়ুকোন যে গানটা করেছিল না, নজর জো মেরি লাগে, সেই গানটার কথা মনে পড়ে গেছে।
নজর जो
তেরি লাগি, ও নজর জো তেরি লাগি, আরে ওই তেরি মেরি, যাই হোক আমি তো আর কারো সামনে করছি না, আমি তোমাদেরকে এমনি ওই আর কি বোঝানোর জন্য, মজা করার জন্য গানটা করলাম।
এই দে তো তোর ফোনটা, তোর ফোনটা দে না।
কত গান যে শুনি কিন্তু মনে থাকে না, যখন গান করতে যাই তখন মনে থাকে না, যে লাইনটা আগে হয় সেটাকে পরে দিই, যেটা পরে থাকে লাইন সেটাকে আগে দিয়ে দিই।
প্রথমবার একবার করে দেখি আমার নিউ আর্ট হয়েছে।
এই জিনিসপত্রগুলো দেখে ওই সেরকম ওই জমিদার জমিদার টাইপের মনে হচ্ছে।
তো তরিকা। আচ্ছা আমি তো হটস্পটই অন করিনি, তো হট হটস্পট অন করা, ঠিক আছে আমি নিজেই ডাউনলোড করে নিই।
এগুলো রাজস্থানি জিনিস। এত কথা বলিস না তো, একটা কথা বলার সময়। আমার বোন রাজস্থানে ঘুরতে গিয়েছিল, তো সেখান থেকে এগুলো নিয়ে এসছে, এই রাজস্থানি টুপি আর এই এই যে ক্যান্ডেল হোল্ডার, এটা নিয়ে এসছে।
Anime drawing app.
তোমাদেরকে তো গিফটগুলো দেখাইনি। ও আমার মাও ঘুরতে গিয়েছিল, আমার মা বাবা তারপর আমার ছোট বোন, ওরা সবাই ঘুরতে গিয়েছিল। তাই মা বলে কি এই জিনিসগুলো তোদেরকে এখনো দেয়নি, এগুলো আমার দেখা, আমি এগুলো দেখেছি। তো ক্রিসমাসে ওই কৃপার অর্জুনকে কি গিফট করেছে, কি কি দিয়েছে, তো সেগুলো তো তোমাদেরকে দেখায়নি, ওগুলোই এখন দেখাবো। ওই ওই সময় দেখানো হয়নি, খুব তাড়াহুড়ো করে তখন আমরা বেরিয়ে পড়লাম, স্টার মলে যাব, রাত হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি ক্রিসমাসের গিফটগুলো, মাকেও দেখানো হয়নি। নিয়ে আয়, বড় মানে যেটা দিয়েছে সেটাও নিয়ে আয়, যা। এই কালার প্যালেটটা দিয়েছে নিপা, বুলবুলির মা, অর্জুনকে এটা গিফট করেছে।
কিন্তু এটার মধ্যে একটা জিনিস খারাপ আছে, এই দেখবো
আর এ কি
এই হয়ে যায়,
ভীষণ বিরক্ত করে। আর এই সানগ্লাসটা দিয়েছে দীপা, ছোট বোন, কিশমিশের মা, এটাও অর্জুনের গিফট।
বাস হয়েছে। এত ইন্ট্রো
আর এই যে পেন, পেন্সিল, রাবার আর হলো গিয়ে স্কেচ বুক,
স্কেচ প্যাড, স্কেচ প্যাড বলে
এগুলো দিয়েছে কৃপা অর্জুনকে। নে, ওই কৃপা আর আমি দেওয়া সমান কথা।
এই এই
আর এগুলো হলো গিয়ে কৃপার গিফট, দীপা দিয়েছে, কিশমিশের মা।
কি কতগুলো?
হ্যাঁ, ক্লিপ। এই হলো ওদের ক্রিসমাসের গিফট।
এই এমন করেই পড়েছে সব।
শ্রীলেদার্সের এই ব্যাগটা আমার মেজো বোন কৃপাকে বার্থডেতে গিফট করেছে। মেজো বোন তো কৃপার বার্থডেতে যেতে পারেনি, কৃপা এখানে আসার পর ওকে এটা দিয়েছে। তো এই ব্যাগটাও খুব সুন্দর হয়েছে, কৃপার জন্য একদম ঠিকঠাক। কৃপাকে এক মানি দিয়েছিল জামা, আরেক মানি ব্যাগ দিল, আর আমার মা দিয়েছিল টাকা। সেই টাকা দিয়ে কৃপা একটা ঘড়ি কিনবে। বাচ্চারা তো গিফট পেতে ভালোই বাসে, ওদের হাতে যদি কেউ পাঁচ টাকা দামের ক্যাডবেরিও গুঁজে দেয়, ওরা সেটা নিয়েই আনন্দে লাফালাফি শুরু করে। মানিদের কাছ থেকে এই সমস্ত গিফট পেয়ে কৃপা অর্জুন খুবই খুশি। এই বছর ক্রিসমাসটা ওদের ভালোই কাটলো।
বেশ আনন্দ করেছে সারাটা দিন। সকালবেলা পিকনিক, আবার বিকেলের দিকে ঘোরাফেরা। শুধু ওরা একা আনন্দ করেনি, আমরাও সবাই খুব আনন্দ করেছি। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগ শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।